তো বন্ধুরা, দুই হাজার চব্বিশ সালে যারা বোর্ড চ্যালেঞ্জ করেছো, তো তোমাদের রেজাল্টটা প্রকাশ হয়ে গেছে। তো তোমাদের রেজাল্টটা কিভাবে দেখবে সেটা আমি তোমাদের এই ভিডিওতে জানিয়ে দেবো। তার জন্য অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দেবা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এরকম গুরুত্বপূর্ণ আপডেট পেতে। তো তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা দেখার জন্য যে কাজটি করতে হবে, তো তোমরা যদি এই যে ক্রোম ব্রাউজারে মানে তোমাদের ফোন দিয়ে দেখতে চাও, তো তোমরা যদি গুগলে যায় যে তোমাদের বোর্ডের ওয়েবসাইটটা সার্চ দাও, তাহলে কিন্তু তোমরা এই বোর্ডের ওয়েবসাইটে গেলে কিন্তু অনেক ঝামেলা হবে। তো ওয়েবসাইটে কিন্তু জাম হয়ে গেছে এখন বর্তমানে। তো অনেকজন সবাই বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট দেখার জন্য ওয়েবসাইটে ঢুকতেছে, তার কারণে কিন্তু জাম হয়ে গেছে। তো তোমরা খুব সহজেই কিন্তু রেজাল্টটা দেখতে পারো একটি অ্যাপের মাধ্যমে। তো তোমরা প্লে স্টোরে চলে আসবে। প্লে স্টোরে আসার পর এখানে সার্চ বারে লিখবে এসএসসি রেজাল্ট দু হাজার চব্বিশ, যেটার মাধ্যমে তোমরা আগেও এসএসসি রেজাল্ট দেখেছিলে। তো এই অ্যাপটা তোমরা এখান থেকে ইনস্টল করে নেবে। তো এই অ্যাপটা এই যে দেখতে পাচ্ছ, পাঁচ লাখ শিক্ষার্থী কিন্তু অলরেডি অ্যাপটাকে ডাউনলোড করে ফেলেছে, এখানে দেখতে পাচ্ছ। তো এই অ্যাপটা কিন্তু খুবই ভালো। তো অ্যাপের মাধ্যমে তোমরা খুব সহজে এসএসসি রেজাল্টটা দেখতে পারবে, মানে এই বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা দেখতে পারবে। তো এখানে আসার পরে তোমরা এখানে দেখতে পাচ্ছ এই যে পুনর্নিরীক্ষণের ফল, তো এখানে ক্লিক করবে। তো এখানে ক্লিক করার পরে যে এই দুই নম্বর অপশনটার উপরে ক্লিক করে দেবে। তো এখানে ক্লিক করার পরে কিন্তু তোমরা তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা দেখতে পাবে। তো একটু লোডিং নেবে তোমাদের সামনে। তো একটু লোডিং নেওয়ার পরে যদি অ্যাড আসে অ্যাডটা কেটে দেবে। তো দেখতে পাচ্ছ এই যে বোর্ড চ্যালেঞ্জের অলরেডি দুইটা বোর্ডের ফল কিন্তু এখানে প্রকাশ করে দিয়েছে। সব বোর্ডের ফল কিন্তু এখানে যে এরকম ফাইল আকারে প্রকাশ করে দেবে। এখানে দেখতে পাচ্ছ যশোর লেখা রয়েছে, আর একটা এই যে বরিশাল লেখা রয়েছে। এভাবে করে কিন্তু এই যে ঢাকা হলে ঢাকা এভাবে লেখা থাকবে পর্যায়ক্রমে। এখনো কিন্তু সব বোর্ডের রেজাল্টটা প্রকাশ করে নাই, দুইটা বোর্ডের অলরেডি প্রকাশ করে দিয়েছে। তো সব বোর্ডের রেজাল্ট কিন্তু তোমরা এই সাইট থেকে দেখতে পারবে। তো দেখতে পাচ্ছ এই যে রেজাল্টগুলো কিন্তু এই ওখানে ক্লিক করার পরে যে এইভাবে তোমরা রেজাল্ট দেখতে পারবে। আমি তোমাদের সুবিধার জন্য জুম করে নিলাম। এই যে দেখতে পাচ্ছ এই যে এই রেজাল্ট, এই যে এই পাশে রোল নাম্বার রয়েছে, যে যারা ফেল করেছিল এই যে এফ লেখা, তারপরে যে এ প্লাস পেয়ে এই যে ফাইভ পয়েন্ট পেয়ে পাস করেছে। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ এই যে অনেকজন কিন্তু পাস করেছে, এই যে এফ, এই যে এ প্লাস পেয়ে এই যে ফাইভ পয়েন্ট পেয়ে পাস করেছে, এই যে এফ এ প্লাস পেয়ে ফাইভ পয়েন্ট পেয়ে পাস করেছে। এই যে এই পাশেটা হলো রোল নাম্বার। এখান থেকে তোমরা সবকিছুই কিন্তু দেখে নিতে পারবে। তো আশা করি ভিডিওটা বুঝতে পেরেছো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ সবাইকে।